আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? তোমাদের নবম শ্রেণীর সমাপনী পরীক্ষা একেবারেই সন্নিকটে। এই মুহূর্তে তোমাদের সামনে আরও একটা গুরুত্বপূর্ণ গণিত নিয়ে হাজির হয়েছি। এটি ছিল মূলত অনুশীলনী তিন পয়েন্ট পাঁচের একটা অঙ্ক। তোমাদের সুবিধার্থে অঙ্কটি আগে থেকেই করে রেখেছি যাতে তোমাদের সময় কম লাগে। আমি শুধু অঙ্কগুলো স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি। আমাদের অঙ্কটি ছিল একটি খাতা ছয়ত্রিশ টাকায় বিক্রি করলে যত ক্ষতি হয়, বাহাত্তর টাকায় বিক্রি করলে তার দ্বিগুণ লাভ হতো, খাতাটির ক্রয় মূল্য কত? আমরা ধরে নিলাম যে যে কাঙ্ক্ষিত যে খাতাটি, সেই খাতাটির ক্রয় মূল্য এক্স টাকা। তাহলে খাতাটির ক্রয় মূল্য যেহেতু এক্স টাকা, সুতরাং ছয়ত্রিশ টাকায় যদি বিক্রি করি তাহলে ক্ষতি হবে কত? এক্স মাইনাস ছয়ত্রিশ। আর যদি বাহাত্তর টাকায় বিক্রি করি তাহলে লাভ হতো। যেহেতু আমাদের প্রশ্ন করা হয়েছে যে প্রশ্নে বলা আছে বাহাত্তর টাকায় বিক্রি করলে দ্বিগুণ লাভ হতো, তাহলে লাভ হতো কত? বাহাত্তর মাইনাস এক্স। শর্ত মতে আমাদের বলা আছে যে ছয়ত্রিশ মাইনাস এক্স, যেহেতু দ্বিগুণ বলা ছিল এর জন্য গুণ দুই ইকুয়াল টু বাহাত্তর মাইনাস এক্স। আমরা দুই থেকে এটাকে গুণ করছি, টু এক্স মাইনাস বাহাত্তর equal to seventy two minus x. দেখো আমাদের এই যে মাইনাস এক্স মাইনাস এক্সটা যখন এই পাশে চলে আসবে তখন প্লাস এক্স হয়ে যাবে, মাইনাস সেভেন্টি টু যখন এই সাইডে চলে আসবে তখন প্লাস সেভেন্টি টু হয়ে যাবে। Seventy two plus seventy two equal to hundred forty four. Two x plus x করলে আমাদের এখানে থাকলো একটা থ্রি এক্স। সো আমাদের ইকুয়াল মানে আমাদের ইকুয়েশনটা দাঁড়ালো যে থ্রি এক্স সমান ওয়ান ফোরটি ফোর। এখন যদি আমরা এখান থেকে দেখো থ্রির সাথে এক্স আছে কি আকারে? গুণ আকারে। যদি আমরা শুধু একটা এক্সের মান নির্ণয় করতে চাই, গুণ থাকলে এপাশে আসলে ভাগ হয়ে যাবে, সুতরাং আমরা বলতে পারি সেটা one forty four by three. এখন যদি আমরা একশো চুয়াল্লিশ বা ওয়ান ফোরটি ফোরকে তিন দ্বারা ভাগ করি তখন সেক্ষেত্রে আসবে ফোরটি এইট। সো আমরা প্রথমেই ধরে নিয়েছিলাম যে খাতাটির ক্রয় মূল্য এক্স টাকা, আর এখানে এসে আমরা সেই এক্সের মান পেয়েছি ফোরটি এইট। সো এটাই ছিল নির্ণেয় ক্রয় মূল্য, সুতরাং ক্রয় মূল্য ফোরটি এইট, এটাই আমাদের উত্তর। ধন্যবাদ সবাইকে।